নমস্কার বন্ধুরা, ghurtefirte আমি পিউ। আজকে তোমাদের কোনো স্বর্গ ঘুরে দেখাবো না, দেখাবো সেই জায়গাটা যে জীব বা যে জীব জগৎটা না থাকলে আমাদের অস্তিত্বটাই কিন্তু থাকবে না। চলো আজকে তোমাদের ঘুরে দেখাই আমাদের বর্ধমানে যে 11ই জানুয়ারি থেকে গাছ মেলা হয়েছিল খোসবাগানে, জাতীয় সংঘের মানে ভলিবল খেলার যে মাঠটা আছে সেই মেলাটা তোমাদের সম্পূর্ণটা ঘুরিয়ে আনি। যেহেতু আমি মকর সংক্রান্তির দিন গিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আকাশে যেভাবে ঘুড়ি উঠছিল, মেলা প্রাঙ্গণে গিয়ে দেখি মেলার গেটের আশেপাশেও কিন্তু রং বেরঙের ঘুড়ি দিয়ে সাজানো হয়েছে। বলে রাখি, এই মেলাতে 2000-এরও বেশি গাছ ছিল। তবে যারা যেতে পারেননি এবং এই মেলার কি কি উদ্দেশ্য সবটাই জানতে পারবেন এই ভিডিওতে। 11 তারিখ সকাল থেকেই শুরু হয়েছিল ব্যস্ততা। স্থানীয় ক্লাব এবং নার্সারি মালিকদের উদ্যোগে মেলার উদ্বোধন হয়। রাস্তার দুধার দিয়ে যখন সারিবদ্ধ চারা গাছগুলো সাজানো ছিল, তখন খোসবাগানের চিরচেনা যানজট যেন একটু ম্লান হয়ে গিয়েছিল। প্রবেশপথেই ছিল বিশাল একটি তোরণ, যা সবুজ দিয়ে সাজানো, মানে লতা পাতা গাছপালা, শীতের যত রকম রংবাহারি ফুল হয় সব রকম ছিল সেই মেলাতে। এছাড়াও রং বেরঙের ফুলকপিও দেখেছি, জানো তো, হলুদ ফুলকপি, পার্পেল কালারের ফুলকপি, যেগুলো সচরাচর আমরা দেখতে পাই না। প্রথম দিনেই মোটামুটি ভালোই ভিড় ছিল। শীতের রোদে ডালিয়া আর চন্দ্রমল্লিকার সেই বাহারি রং দেখে মনে হচ্ছিল প্রকৃতি যেন তার সব রং এখানেই ঢেলে দিয়েছে। আমরা সকলেই জানি বর্ধমানবাসী আমরা একটু বাগান করতে ভালোবাসি, মানে ওই বাগান বিলাসী মানুষ আর কি। তাই আম্রপালি, থাই ভ্যারাইটি লেবু আর ড্রাগন ফলের চারা স্টলগুলোতেও কিন্তু মানুষ টুকটাক ঘুরে ঘুরে দেখছিল। আর এই কমলা লেবু, আপেল এগুলো তো জানে মানে জাস্ট কি বলবো, আমি নিজেও এর আগে কখনো কমলা লেবুর গাছ দেখিনি, আপেলের গাছ দেখিনি। তবে এই গুল্ম গাছগুলো কিন্তু বর্ধমান কৃষ্ণসায়র মেলাতে বহুবার দেখেছি। এই গাছগুলোকে দেখে সেই কৃষ্ণসায়রের স্মৃতিটা যেন ঝলমলিয়ে উঠছিল। বলতে পারো এটা যেহেতু গাছেরই মেলা, এখানে তোমরা গাছই দেখতে পাবে, অন্য কিছু উদ্দেশ্যে গেলে কিন্তু সেটা বলবো তোমরা বিফলই হবে। তবে অর্কিড থেকে শুরু করে কত ধরনের যে রং বেরঙের গাছ হয় সেটাই মেলাতে গেলে তোমরা কিন্তু জানতে পারবে। যেহেতু খোসবাগান এরিয়াটা ডাক্তারপাড়া নামে বিখ্যাত, ওখানে ডাক্তার, বদ্যি, মেডিসিনের দোকান এগুলোই আমরা দেখতে পাই। তবে তার মাঝে এরকম সবুজ ঘুড়ি দিয়ে একটা সুন্দর গাছের মেলা, এ যেন একদম অন্যরকম। তবে প্রচুর মানুষের ভিড় হচ্ছিল এবং এখানে কিছু ডাক্তাররাও এসেছিলেন গাছ নিয়ে সচেতনতা জাহির করতে। যেহেতু আমাদের বর্ধমান শহরেও কিন্তু গাছের পরিমাণটা বেশ কমে গেছে, এত বড় বড় সব কমপ্লেক্স হচ্ছে, বড় বড় ফ্ল্যাট হচ্ছে, সবুজ কেটে তৈরি হচ্ছে বিশাল আকার বিল্ডিং কমপ্লেক্স। তবে আমরা ভুলে যাচ্ছি যে এই সবুজ যদি না থাকে তাহলে মানব অস্তিত্বটাই কিন্তু থাকবে না।
একটি গাছ একটি প্রাণ, আমরা জীবন বিজ্ঞান বইতে সেই ছোট থেকে পড়েছি। গাছ না থাকলে অক্সিজেনটা পাবো কোথায়? সেই সব তথ্য নিয়ে এবং গাছ কাটার ফলে বাতাস যে কি পরিমাণ দূষিত হচ্ছে তার সমস্ত তথ্যই এই মেলা প্রাঙ্গণে একটি ছোট্ট স্টেজে বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন নামকরা মানুষেরা যারা গাছ নিয়ে যথেষ্ট সচেতন এবং এই মেলাটা যারা শুরু করেছিলেন তারা প্রত্যেকেই গাছ নিয়ে সমস্ত তথ্য জাহির করছিলেন। এছাড়া বুঝিয়ে দিচ্ছিলেন যে গাছ না থাকলে প্রকৃতি কতটা ক্ষয় হতে পারে। পাতাবাহারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ড্রাগন ফল ছাড়াও দেখতে পেয়েছি ফুলকপি, বাঁধাকপি, দেখতে পেয়েছি বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া, যেগুলো আমাদের মানে ভীষণ প্রিয়। আমরা সকলেই জানি বোগেনভেলিয়ার বিভিন্ন ধরনের কালার হয়, যার মধ্যে কিছু আনকমন কালার আমরা কৃষ্ণসার মেলাতে দেখতে পাই। সব থেকে অদ্ভুত লেগেছে 2000-এরও বেশি গাছ আমরা একই ছাদের নিচে দেখতে পেয়েছি। এখানে কিছু লেখালেখিও প্রকাশ করা হয়েছে যাতে মানুষ একটু সবুজ সম্পর্কে সচেতন হয়। আর এই মেলায় কিন্তু শুধুমাত্র মধ্যবয়স্ক নয়, একেবারে কচিকাঁচা থেকে মানে একদম বয়স্ক মানুষেরাও এসে বিভিন্ন তথ্য জানছিলেন। ডালিয়াগুলোর রং দেখো, এই হচ্ছে সেই হলুদ আর পার্পেল কালারের ফুলকপি। আমরা ব্রকলি জিনিসটা জানি, এটা আমাদের স্যালাড বা বিভিন্ন ধরনের হেলদি খাবারে ব্যবহৃত হয়, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা হলুদ ফুলকপি আর হচ্ছে পার্পেল কালারের ফুলকপি আমার প্রথম দেখা। কোথায় হয় সেটাও আমি ঠিক বলতে পারবো না, তবে জিনিসটা বেশ ইউনিক লাগলো। ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই, তোমাদের সাথে ভাগ করে নেব। তবে জায়গাটা বলে রাখি, আগামী বছর তোমরা নিজেরাও চাইলে এই মেলাটা একবার ঘুরে দেখতে পারো। খোসবাগানে ভলিবল খেলার যে মাঠটা রয়েছে হরিসভা স্কুলের একটু আগে, ওখানেই তোমরা জানুয়ারি মাসে মকর সংক্রান্তির সময় পেয়ে যাবে এই গাছ মেলা। খুব সুন্দর করে সবুজে ঘেরা একদম 2-2.5 হাজার গাছ তোমরা ওখানে পাবে। এবং বলে রাখি, বিভিন্ন ধরনের গুল্ম, পাতাবাহারি, বোগেনভেলিয়া, ডালিয়া, কমলা লেবু, আপেল, বিভিন্ন ধরনের ফলের গাছ। ইভেন বিশেষ করো তুলসী গাছও যে কত রকমের হয় আমি কিন্তু এই গাছ মেলায় গিয়ে জানতে পেরেছি। বন তুলসী ছাড়াও এখন আমার নামগুলো মনে পড়ছে না, অনেক ধরনের তুলসী গাছ হয়। আমরা সকলেই জানি তুলসী গাছটা শুধুমাত্র আমরা পুজো করি না, এটা অনেক ক্ষেত্রে মেডিসিনেরও কাজ করে। এই মেলাটায় গেলে তোমরা কিন্তু এই ধরনের অনেক তথ্য জানতে পারবে। যা ঠান্ডা পড়েছিল তখন একেবারে সেই কম্বল চাপা দেওয়ার মতন করে গায়ে চাদরটা জড়িয়ে আমি চলে গিয়েছিলাম। আসলে খুব ইন্টারেস্ট পেয়েছিলাম একটা নতুন জিনিস, মানে আমরা সচরাচর জানি শীতের সময় মেলা হয়, মাঘ উৎসব হয়, বর্ধমান উৎসব হয়, কৃষ্ণসার মেলা হয়, মানে কৃষ্ণসার উৎসব যেটাকে আমরা বলি।
এছাড়াও শীতের সরস মেলা বা ধরো বই মেলা, হস্তশিল্প মেলা, প্রচুর মেলা আমরা গিয়ে থাকি, ঘুরে থাকি, কিন্তু এই গাছ মেলাটা একেবারে অন্যরকম। গেটটাও এত সুন্দর করে গাছ মেলা লিখে সাজানো হয়েছিল, বেশ ভালো লাগছিল। তো তোমাদের এই মেলাটা কেমন লাগলো আমাকে জানিও। আমার কিন্তু বেশ ইউনিক লেগেছে। আমরা সবসময় চাই কিছু অন্য কিছু, অন্যরকম ইউনিক কিছু দেখতে, তার মধ্যে এই গাছ গ্রুপ থেকে যে মেলাটা করেছে এটা কিন্তু বেশ ইউনিক। তোমাদের সকলকে বলবো অবশ্যই সামনের বছর যখন হবে যেও, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও।